জীবন চালাতে আয় জরুরি, তা চাকরি করে হোক বা ব্যবসা। কিন্তু আমাদের দেশে যুব সমাজের জন্য পর্যাপ্ত চাকরির সুযোগ নেই। অনেকে বারবার চাকরির পরীক্ষায় ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিচ্ছেন। কারও আবার অন্যের অধীনে কাজ করার প্রতি অনীহা আছে, নিজের মতের বাইরে গিয়ে দশটা পাঁচটার ডিউটিতে চরম অনীহা আছে। আবার অনেকের সেই পরিমাণ পর্যাপ্ত মূলধন নেই যাতে তিনি ভালোভাবে ব্যবসা শুরু করতে পারেন। তবে চোখ কান খোলা রাখলে আপনিও অল্প সময়ে বা মূলধন দিয়ে শুরু করতে পারেন নিজের আয়। সেই আয় ছাড়িয়ে যেতে পারে বড় কোনো ধরনের চাকরির বেতনকেও, স্বাস্থ্যবান করে তুলতে পারে আপনার পকেটকে। আজকের এই এপিসোডে আপনাদেরকে এরকমই কিছু টিপস আমি দেব। আশা করছি ভিডিওটি আপনাদের প্রত্যেকের জীবনে কাজে লাগবে। যদি আপনি এখনও পর্যন্ত মনের মতো চাকরি পাননি, ভবিষ্যতের কথা ভাবছেন, চাকরি পাচ্ছেন না, আত্মনির্ভরশীল হওয়ার সহজ কিছু তথ্য এই ভিডিওতে থাকছে। আপনি যদি স্মার্ট দুনিয়ায় নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি দেখার পর ভিডিওটিতে ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো চলুন, প্রথমত আপনি একটা কাজ করতে পারেন, বাড়ি কেনা বেচার মধ্যস্থকারী। কীরকম? বাড়ি বা জমির কেনা বেচা এই মুহূর্তে যথেষ্ট লাভজনক ব্যবসা। প্রথমে চেনাশোনার মধ্যে দিয়ে শুরু করুন। আস্তে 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 যোগাযোগে যোগাযোগের যে পরিধিটি, সেই পরিধি বিস্তৃত হয়ে যাবে এবং আপনার আয় উন্নতি কিন্তু হবেই। পশুপালন, যদি আপনি পেট, গৃহপালিত পশু লাভার হন, তাহলে এই ধরনের কাজ আপনার জন্য আদর্শ। বাড়িতে বা অন্য কোথাও জায়গা ভাড়া নিয়ে শুরু করতেই পারেন পাখির খামার। নিশ্চিত থাকেন মাসের শেষে পকেটে আসবে অনেক টাকা। সৃজনশীল দক্ষতা, সবার মধ্যেই কিছু না কিছু সৃজনশীল দিক থাকেই। কেউ ভালোবাসেন কবিতা লিখতে, কেউ ভালোবাসেন ঘর সাজাতে, আবার কেউ ভালোবাসেন ফটো তুলতে। নিজের ভিতরের সৃজনশীলতাকে অবহেলা না করে তাকে কাজে লাগান। কে বলতে পারে, হয়তো একজন ভালো ফটোগ্রাফার বা কবি বা ইন্টেরিয়ার ডিজাইনার হয়েই নিজেকে জীবনে সাফল্য আপনি পেতেই পারেন। অনলাইনে চাকরি করুন। বহু মানুষ আছেন যারা জীবনে ব্যস্ততার কারণে নিজেদের গবেষণার প্রজেক্ট লেখার সময় পান না। অনেক সময় তারা একজন অ্যাসিস্ট্যান্ট খোঁজেন। যদি ঘরে বসে টাকা রোজগার করতে চান, তাহলে এই ধরনের বিভিন্ন সংস্থার সাইটে নিজের অ্যাকাউন্ট খুলুন আর টাকা আয় করুন ঘরে বসেই। অনলাইন সার্ভে, নানা রকম পরীক্ষা নিরীক্ষার জন্য নানান সার্ভে পেপার অনলাইনে দেওয়া থাকে। সেখানে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দেওয়া হবে আপনাকে টাকা। Mechanical, T V, fridge, mobile, mixer grinder, microwave থেকে শুরু করে যে কোনো মেশিন মেরামত করা শিখে নিতে পারেন। এই ধরনের মেরামতির কাজও কিন্তু চলতেই থাকে। এই কাজের বিস্তার বেশি, কারণ এই মেশিনগুলোর চাহিদা বেশি। আজকের দিনে এটা যথেষ্ট লাভদায়কও কাজ এবং খুব একটা বেশি পরিশ্রম লাগে না। চাইলে আপনি এই কাজটা শিখে নিতে পারেন। মাসের শেষে আপনি যথেষ্ট সাবলীলতা ফিল করবেন আপনার পকেটকে দেখে।
ফ্রিল্যান্সার লেখক, যদি আপনি লিখতে ভালোবাসেন তাহলে ফ্রিনাল ফ্রিল্যান্সিং যেটা আছে, ফ্রিল্যান্সিং জব, ফ্রিল্যান্সিংয়ে লেখালেখি করার কাজও আপনার জন্য লাভদায়ক। এতে কোনো দায়বদ্ধতা নেই, বরং আছে সৃষ্টির মজা। আপনি এই কাজ ঘরে বসে মোবাইল দিয়ে বা ল্যাপটপ থেকে বা কম্পিউটার থেকে করতে পারবেন এবং freelancer dot com, Upwork dot com, Fiverr dot কমের মতো ওয়েবসাইট থেকে আপনারা প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আজকালকার দিনে ফ্রিল্যান্সিং করে মানুষ লক্ষাধিক টাকা ইনকাম করছে প্রতি মাসে। হোম ডেলিভারি, রান্না করতে ভালোবাসেন, সহজেই করতে পারেন হোম ডেলিভারির ব্যবসা। এতে লাভ তো হবেই, পাশাপাশি হরেক রকম রান্নায় মনও ভালো থাকবে আপনার। গৃহশিক্ষকতা, টাকা রোজগারের এর থেকে সহজ পদ্ধতি আর কি হতে পারে? নিজের যোগ্যতা বুঝে এবং পছন্দের বিষয় বেছে নিয়ে সহজেই গৃহশিক্ষকতা শুরু করতে পারবেন। এতে আপনার নিজেরও জ্ঞানের পরিধি বাড়বে, আপনি কাউকে শেখাতেও পারবেন, তাকে চারিত্রিকভাবে উন্নতি করতে পারবেন এবং নিজের পকেটও ভরবে। গবেষণায় সাহায্য, যদি আপনি বিজ্ঞানের ছাত্র হন তাহলে এই ধরনের কাজ আপনার জন্য আদর্শ। এতে একদিকে যেমন জ্ঞানের পরিধিও বৃদ্ধি পায়, তেমনি পকেটও কিন্তু ভর্তি হয়। আপনারা ইউটিউবিং করতে পারেন, মোবাইল দিয়েই করা যাবে, ঘরে বসেই করা যাবে, বিনা ইনভেস্টমেন্টে করা যাবে। মোবাইল দিয়ে কাজ করেও কিন্তু পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরাই ভালো টাকা ইনকাম করছে, যেটা কোনো চাকরির থেকে কম নয়। আপনারা ওয়েবসাইট তৈরি করতে পারেন, ব্লগ, যেখানে আপনারা আপনাদের জানাশোনা বিষয়গুলোই শুধুমাত্র তুলে ধরবেন বা লিখে দেবেন এবং সেইগুলো মানুষ দেখবে, পড়বে, বুঝবে। আপনারা প্রত্যেক দিন গুগলে কোনো না কোনো ওয়েবসাইটে ভিজিট করছেন, সেরকম আপনার নিজেরও যদি একটা ওয়েবসাইট থাকে এবং সেই ওয়েবসাইট থেকেও যদি আপনি কিছু টাকা ইনকাম করতে পারেন, সেটাই বা খারাপ কি? ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং এতগুলো প্রসেসের মধ্যে কোনটা আপনার জন্য ভালো মনে হয়েছে সেটার মতামত আপনি কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটিকে লাইক, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে ফিরে আসছি। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।